যত রকমের কাঁচা আমের আচার রয়েছে সবগুলো থেকে বেস্ট হচ্ছে এই কাঁচা আমের আচারটি। খেতে যেমন অসাধারণ তেমনি বানানোটাও খুবই সোজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. একদমই রসালো, জুসি এবং তেল ছাড়া অল্প কিছু মশলা দিয়ে এই কাঁচা আমের আচারগুলো তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করে খেতে পারবেন। আমার মনে হয় কাঁচা আমের আচারের রেসিপি এর থেকে সহজ আর হতে পারে না। আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এরকমই মজার এবং সহজ ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন আচারের রেসিপিটি শুরু করা যাক। আজকের এই মজাদার কাঁচা আমের আচারটি তৈরি করার জন্য আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আজকের এই আচারটি তৈরি করতে আমি আমের স্কিনটা ফেলে দেব না, স্কিন সহই আচারটি তৈরি করব। তা আপনাদের যাদের আমের এই স্কিনটা খেতে ভালো লাগে না তারা অবশ্যই স্কিনটা আগে ফেলে দিবেন, আর বাকি সব প্রসেসগুলো একই থাকবে। তো এই আচারটি তৈরি করার জন্য আমের মাঝখানে কেটে দুই ভাগ করে নিতে হবে। তারপর মাঝখানে যে আটিটা আছে ওটা ফেলে দিয়ে একটি ছুরির সাহায্যে লম্বালম্বি করে জাস্ট কেটে নিতে হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করছি। তো আপনারা এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। আম যদি এভাবে কেটে নেন তাহলে এর ভিতরে সুন্দর করে তেল, মশলা বা লবণ যাই বলেন না কেন সব কিছু পারফেক্টভাবে ভিতরে ঢুকবে। তো আমার সবগুলো আম পারফেক্টভাবে কাটা হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিব। তো এক কাপ চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। এরপর এতে দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। এই সাদা সিরকাটা দিলে আপনাদের আমের আচারটা এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার সবগুলো উপকরণ নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে পানি ছেড়ে দেয়। তো অন্যদিকে আমি পাঁচফোড়নটা রেডি করে নিব। তার জন্য একটি প্যানে চারটা শুকনো মরিচ দিয়ে নিলাম। আপনারা কে কতটুকু ঝাল পছন্দ করেন সেটার উপর ডিপেন্ড করে এখানে শুকনো মরিচটা অ্যাড করবেন। তারপর আমি এখানে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে রাঁধুনি পাঁচফোড়নের প্যাকেট যেটা আছে সেখান থেকে এক চামচ ব্যবহার করেছি। তা আমি এখানে আচারটি খুব সহজভাবে উপস্থাপন করার জন্য হাতের কাছে থাকা সেই রাঁধুনি পাঁচফোড়নের মশলাটা ব্যবহার করেছি। আপনারা যদি চান আলাদা আলাদা করে মশলাগুলো ব্যবহার করতে পারেন। তো এই পাঁচফোড়নের মশলাগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এগুলো মুচমুচে হয়ে যায়। তো মুচমুচে হয়ে গেলে এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লান্ডার বা পাটার সাহায্যে গুঁড়ো করে নেব। তো এদিকে আমের সেই মিশ্রণে চিনিগুলো গলে পানি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলায় বসিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিব। আপনারা এই আচারটি তৈরি করার সময় চেষ্টা করবেন একটি ছড়ানো পাত্র ব্যবহার করার, তাহলে দেখবেন আপনাদের আচারটি তৈরি করতে কোনো প্রকার ঝামেলা হবে না। হ্যাঁ, সুন্দর করে আচারগুলো তৈরি করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এই আচারটি তৈরি করার সময় আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি জোরে নাড়া যাবে না, তা না হলে আচারগুলো বা আমগুলো ভেঙে যাবে।
তো যখন আচারে বলক চলে আসবে তো সেই পর্যায়ে আমি সামান্য একটু মানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করব সুন্দর একটি কালারের জন্য। এবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে হলুদটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। যখন আচারে বলক চলে আসবে তো সেই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে একদম শেষ পর্যন্ত আচারটি রান্না করে নিতে হবে। চুলার আঁচটা যদি এই পর্যায়ে বেশি থাকে তাহলে চিনি শিরাটা খুব দ্রুত শুকিয়ে যাবে আর আচারটি পারফেক্টভাবে হবে না। তো এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, চিনিটা শুকাতে শুকাতেই আপনাদের আচারটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো কিছুক্ষণ পরপর আলতো হাতে আমগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে চিনির শিরা এবং বাকি মশলাগুলো পারফেক্টভাবে আমের ভিতরে ঢুকবে। তো আমের আচারটা জাল করতে করতে যখন আমগুলো স্বচ্ছ হয়ে আসবে এবং চিনির শিরাটা প্রায় শুকিয়ে আসবে তো সেই পর্যায়ে তৈরি করে রাখা সেই পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিব। তা আমি এখানে সবগুলো মশলা দেব না, দেড় চামচ পরিমাণ পাঁচফোড়নের মশলা দেব। রেসিপির শুরুতেই বলেছিলাম এই আচারটি তৈরি করতে তেমন একটা মশলার প্রয়োজন হয় না। এরপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বিট লবণ। লবণটা আপনারা এ পর্যায়ে চেক করে নেবেন, কারণ আমরা প্রথমে লবণ অ্যাড করেছিলাম, তো চেক করে লবণটা দিয়ে নেবেন। তো মশলাগুলো দেওয়ার পর একটু আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে যাতে মশলাগুলো সুন্দর করে আমের ভিতরে ঢুকতে পারে। তো এইভাবে অল্প আঁচে আলতো হাতে হালকা নেড়ে চেড়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিলেই দেখতে পারবেন আপনাদের শিরাটি প্রায় ঘন হয়ে আসছে। তো সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কোন পর্যায়ে আচারটি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন তো আমার আচারটি এই পর্যায়ে কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর একটা আমও ভেঙে যায়নি। তো আপনারা যদি এইভাবে এই প্রসেসটা ফলো করেন তাহলে আপনাদের আমের আচারটাও একদম পারফেক্ট হবে। তো আচারটি নামানোর পূর্বে আমি আরও এক চা চামচ পরিমাণ সেই আচারের মানে পাঁচফোড়নের মশলাটা দিয়ে নিব, তারপরে চুলা থেকে জাস্ট নামিয়ে নেব। আচার চুলা থেকে নামিয়ে নিয়েছি, যখন ঠান্ডা হয়ে গেছে সেই পর্যায়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তো কতটা লোভনীয় হয়েছে এই আমের আচারটি, খেতেও মাশাআল্লাহ খুবই মজার হয়েছে। আমের একটি স্লাইস আমি হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা আমের স্লাইসই রসালো এবং জুসি। যাদের কাছে আমের স্কিনটা খেতে ভালো লাগে না তারা একই রেশিওতে আমের স্কিনটা ফেলে আচারটি তৈরি করতে পারেন। আজকের এই আচারের রেসিপিটি কার কার কাছে ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও মজার মজার এবং ইউনিক রেসিপিগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।